أقواله المروية. توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز بالأقوال بني عدي من الطائفة النجرية، ومكث فيهم شهرا سقيما يعنون سقمه وشكوى. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجع تسعة أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولوده وآسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدت النبي الأكرم صلى الله عليه وسلم نورا يتلألأ سنا صلى الله على محمد صلى الله عليه. يا نبي سلام عليك، يا رسول، يا حبيب سلام عليك، صلوات. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي يا رسول سلام، يا حبيب سلام عليك. নবীজি ওগো মায়ার নবীজি আমার, নবী গো মদিনায় নিবেননি, নিলে গো কেন নেন না, মনে যে মানে না আর মানা, নিয়ে যাও সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। নবীজি ওগো মায়ার নবীজি আমার, নবী গো জীবনে চাই না কিছু, চাই শুধু আপনারই দিদার। দেখা দাও স্বপনে বারবার, এই আরজ শরণে আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এক নেক মাহফিল বইয়া তোমার বন্দা হল লইয়া আমি গুনাহগারে ভিক্ষার হাত খান বাড়াইলাম ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার হাবিবের উপরে দুরূদ আর সালাম ভেজিলাম রে বা মৌলা, আর তার সব ইয়া আল্লাহ সর্বপ্রথম আমরা নবীজির রওজায়ে আতহারের মধ্যে পৌঁছাই দেও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, নবীজির আজওয়াজে মুতাহারাত আল্লাহ তামামের খেদমতের মধ্যে পড়াশোনার সওয়াবের হাদিয়ারে কবুল ফরমা। বিলখুসুস হযরত নিমাইসনপুরি রহমতুল্লাহ আলাইহি, ফুলতুলি সাহেব রহমতুল্লাহ আলাইহি, টানো টিলি টিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তামাম মকবুল তরিকতর মকবুল বুজুর্গ খলার রুহের মধ্যে আজকুর মাহফিলের পড়াশোনা সিন্নি সকাতর সওয়াব রে পৌঁছাই দেও। বিলখুসুস আমরা যারা মা হারাইছি, বাবা হারাইছি, আল্লাহ আমরা যারা মা হারাইলাইছি, বাবা হারাইলাইছি, আল্লাহ আল্লাহ আপনার কবরবাসী মা বাবার কবরের মধ্যে সবর হাদিয়ারে কবুল ফরমা। আল্লাহ আপনার যারা মা কিংবা বাবা নয়াতে জমিন আসরি দুয়ার জায়গা আপনার লাগি জমিন আরো বাকি রেখিলাম। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরা মাফ করে দেও। আল্লাহ আমরা জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করে দেও। আল্লাহ আমরা জানিয়া ও জানিয়া বুঝিয়া না বুঝিয়া অনেক নাফরমানি করিলাইছি, আপনার কুদরতের দরবারও ভিক্ষা মাগিয়ে আল্লাহ আপনার জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করে দেব ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বাকি জিন্দগি আপনার মকবুল গুলামির লাগি কবুল আর মঞ্জুর করিলাম ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ। আল্লাহ আপনারে মাফ করে দিলাইলে আপনার জাতর কোনো কমি না হইতো না ইয়া আল্লাহ। আল্লাহ আপনারে সাজা দিলাইলে আপনার কোনো লাভ হইতো না ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ আপনারে মাফ করে দেও, আপনার জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যতদিন জমিনের বুকুর উপরে রাখো ইয়া আল্লাহ, আল্লাহ আপনি মনিবে আপনার বানাই রাখিও, আপনার বানাই ফালিও, আপনার বানাইয়া চালাইও ইয়া আল্লাহ। যেদিন তোমার মন সইব আপনার জমিন থেকে উঠাই লইতে আল্লাহ বিলকুল রাজি আছি ইয়া আরহামার রাহিমিন। এরু তৌফিক মাগিয়ার আল্লাহ আপনার মৌতের আগে আমরা তওবা খান নসিব করিও, বিনা তওবায় আমরার মৌত করিও না। কলিমা তৈয়বার সাথে ইমানের সাথে আমরার খাতিমা বিল খায়র করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দা হল তোমার এক রাজিয়ার খুশি করার লাগি, তোমার হাবিব রাজিয়ার খুশি করার লাগিয়া আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আরামের বিছনারে ছাড়িয়া ঠান্ডার মাঝে মাটিত বই রইছ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আর বুয়ারে তুমি বেকার দিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ অভাবী ওগুলোর অভাব রে দূর করে দেও। আয় আল্লাহ বেরোজগারি ওগুলোরে রুজি দিয়া দেও, রোজগারি ওগুলো রুজির মধ্যে খয়র বরকত দিয়া দেও, লাউলাদি ওগুলোরে আউলাদ দিয়া দেও, পরিশান জাদা ওগুলোর পরিশানি রে দূর করে দেও। আয় আল্লাহ এই জমিন রে আমরা লাগি শান্তির জমিন করে দেও, এই জমিন থেকে আপনার গজব রে দূর করিয়া রহমত আর বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ আপনার গুনার কারণে, আপনার নাফরমানির কারণে আল্লাহ আপনার আযাব গজব দিয়া পরীক্ষা করিও না, জালিম অকলরে আপনার উপরে মুসল্লত করিও না, কঠিন কঠিন বিমার দিয়ে আপনারে পরীক্ষা করিও না। আয় আল্লাহ বিমারি অকলর বিমার দে শিফা এনায়েত ফরমাও। আল্লাহ আপনার বাড়িয়ে করে হসপিটালে যত বিমারি আছেন তামাম বিমারি অকলর বিমার দে দাইমি শিফায়ে কুল্লে এনায়েত করিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ এই মাহফিলর লাগি তোমার যত বন্দার বান্দিনতে সাহায্য করলা আল্লাহ তার সাহায্য রে কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইয়াত্রাফ থেকে তামাম আফাত আর বলিয়াত মুসাইবত রে দূর করে দিলাও।
আল্লাহ
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরার কলবরে আপনার নূর দি মনওয়ার ফরমাও, আমরার লতাইফ অগলরে আপনার ইয়াদ দিয়া আবাদ করি দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরার গুনার কারণে, আমরার নাফরমানির কারণে কঠিন কঠিন বিমার দিয়া বিছনাত গড়াগড়ি বাবাইয়া পরর বোঝা বানাইয়া আমরারে রাখিও না আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আল্লাহ আপনারে মাফ করে দেও, এখানকারে আপনি মুনিবে কবুল ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আপনার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।